আসসালামু আলাইকুম। তো যারা হচ্ছে ওয়ান টাইম প্রোডাক্ট পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তারা কিন্তু আজকের ভিডিওটি দেখতে পারেন। এটা হচ্ছে চকবাজারের বেগম বাজার। তো এখানে এই দোকানে কিন্তু ওয়ান টাইমের সব ধরনের প্রোডাক্ট আছে। আর আপনারা কিন্তু বেগম বাজার আসলে এই ওয়ান টাইম প্রোডাক্টের কিন্তু অনেক দোকান পেয়ে যাবেন। তো আপনারা আপনাদের পছন্দ মতো দোকান থেকে যাচাই বাছাই করে প্রোডাক্ট নিতে পারবেন। অথবা আমি এই ভিডিওর স্ক্রিনে এই দোকানের নাম্বার এবং নাম, লোকেশন, ডিটেলস সব দিয়ে দেবো এবং এখানে যে ভাইয়া আছে এর থেকেও জেনে নেব। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। এটা হচ্ছে সম্পূর্ণ পাইকারি মার্কেট। তো ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি, ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আপনার দোকানের কি নাম আছে?
আমার দোকানের নাম হচ্ছে আর এ এম এন্টারপ্রাইজ।
আচ্ছা, লোকেশনটা একটু বলে দেন।
এটা হচ্ছে উনষাট বেগম বাজার, চকবাজার, ঢাকা, চান্দা হোটেলের দক্ষিণে।
আচ্ছা, এই যে একদম চান্দা হোটেলের একদম এই যে সাথেই এই দোকানটা। তো আপনার দোকানে কি কি প্রোডাক্ট আছে?
আমার দোকানে ওয়ান টাইম ডিসপোজ যে সব অল অল ওয়ান টাইমের সব কিছু ডিসপোজেবল সব আইটেম পাওয়া যায়।
আচ্ছা,
এই কফি কাপ থেকে নিয়ে, চায়ের কাপ থেকে নিয়ে, তারপরে ওই জুসের থেকে নিয়ে, তারপরে ফয়েল বক্স থেকে নিয়ে, তারপরে বাটি থেকে নিয়ে, রসমালাই, ফিন্নি, তারপরে
মানে ওয়ান টাইমের যত ধরনের প্রোডাক্ট মোটামুটি হচ্ছে সব ধরনের প্রোডাক্ট আছে।
ওয়ান টাইমের জগতের সব কিছুই সব।
যদি কেউ অনলাইনে ট্রান্সপোর্টের মাধ্যমে প্রোডাক্টগুলো নিতে চায় তাহলে সর্বনিম্ন কত টাকার প্রোডাক্ট অর্ডার করলে আপনি দিতে পারবেন?
হ্যাঁ, ট্রান্সপোর্টের মাধ্যমে, হ্যাঁ ট্রান্সপোর্টের মাধ্যমে যদি প্রোডাক্ট নেয় সর্বনিম্ন আমরা আমাদের এই পাঁচ থেকে ছয় হাজারের মধ্যে যদি নিতে পারে তাহলে মনে করেন
আচ্ছা, সব কন্টেনার মিলেই হচ্ছে পাঁচ হাজার টাকার প্রোডাক্ট নিলেই হচ্ছে আপনারা অনলাইনে মানে ট্রান্সপোর্টে দিতে পারবেন।
প্রোডাক্ট নিলে ট্রান্সপোর্টের মাধ্যমে সেবা দেওয়া হয়।
এটা কি ক্যাশ অন ডেলিভারি, ট্রান্সপোর্ট খরচটা দিয়ে দিলে প্রোডাক্ট পাঠিয়ে দিবেন, তারপরে হচ্ছে পেমেন্ট নেবেন, এরকমের?
জি জি জি, হ্যাঁ এরকমই।
আচ্ছা, তো এখানে কিন্তু হচ্ছে বিভিন্ন ধরনের এই যে ওয়ান টাইম, তারপরে হচ্ছে চার কাপ, কাগজের যে, আচ্ছা সব ধরনের কিন্তু প্রোডাক্ট আছে।
চায়ের কাপ, কফি কাপ আছে, কফি কাপ আছে, ফয়েল আছে, ফয়েল বক্স আছে।
আচ্ছা, আমরা এক এক করে দামটা জেনে নিব। তো ভাই আপনাদের দোকানের কার্ডটা একটু দেখি। এটা হচ্ছে ভাইয়ের দোকানের কার্ড, এখানে হচ্ছে দোকানের নাম, লোকেশন দেওয়া আছে। ভাই হোয়াটসঅ্যাপ নাম্বার কোনটা আছে?
হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে বাংলা লিঙ্কটা দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার
আচ্ছা, এই যে প্রথম যে নাম্বারটা আছে জিরো ওয়ান নাইন আর লাস্টে টোয়েন্টি টু, এই নাম্বারটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার।
ট্রিপল সেভেন। হ্যাঁ,
তা এই নাম্বারটা কিন্তু ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা কিন্তু এই নাম্বারে কল করে প্রোডাক্টগুলো নিতে পারেন। অথবা হচ্ছে যদি সরাসরি মার্কেটে আসতে চান তাহলে কিন্তু এখানে দোকানের নাম, লোকেশন দেওয়া আছে, সরাসরি চোখে চলে আসবেন। তো আমরা হচ্ছে প্রোডাক্টগুলোর দাম জেনে নিব, পাইকারির দাম। তো ভাই আমাদের কিছু প্রোডাক্ট দেখান আর পাইকারির দামটা একটু বলে দেন। তো প্রথমে কি দেখাবেন?
প্রথমে দেখাবো কফি কাপ দেখাবো।
কফি কাপ।
কফি কাপের রিয়েল ক্যাফের মধ্যে এটা হচ্ছে দেড়শো M L auto coffee cup.
হ্যাঁ ভাই হচ্ছে আপনি সর্বনিম্ন কত পিস নিতে পারবে কোন প্রোডাক্টটা, আর পাইকারি দামটা একটু বলে দিবেন।
এটা যদি আমাদের ঠিক আছে, এটা হচ্ছে, এটা যদি কেউ নিতে চায় আমরা সর্বনিম্ন পাঁচশো পিস নিতে পারবে, সর্বনিম্ন।
হ্যাঁ,
অতিরিক্ত এক এই এক কার্টুন নিতে পারে, যত চাই নিতে পারে।
যত যত চাইবে। আচ্ছা, যদি কেউ কার্টনে তাহলে কি দামটা কি একটু কম পড়বে কি এরকমের?
এটা হ্যাঁ, যদি কার্টুনে নিলে আমরা সব সব সর্বনিম্ন দাম দিব। কার্টুনে কার্টুনে নিতে চাইলে এটা দেড়শো এম এল, এটা রেটটা পড়বে মাত্র তেরাশি পয়সা।
আচ্ছা, মাত্র তিরাশি পয়সা আপনারা সর্বনিম্ন পাঁচশো পিস নিতে পারবেন।
হ্যাঁ, সর্বনিম্ন পাঁচশো পিস নেবে।
হ্যাঁ, এগুলো,
এটারই এটার মধ্যে আবার একশো এম এল আছে। তারপরে এটা এটা হচ্ছে দেড়শো এম এল, দেড়শো এম এল।
হ্যাঁ এইটা কত এম এল আছে? দেড়শো এম এল। আর একশো এম এল আছে, এটাও দেড়শো এম এল।
আরেকটা দেড়শো এম এল আছে, এটাও দেড়শো এম এল, এটাও দেড়শো এম এল আছে।
হ্যাঁ দেখি,
এই কাপটা আপনারা পেয়ে যাবেন মাত্র তিরাশি পয়সা।
তিরাশি পয়সা। এগুলো হচ্ছে সর্বনিম্ন আপনারা পাঁচশো পিস নিতে পারবেন। যারা হচ্ছে পথে আপনারা চা কফি বিক্রি করেন তারা কিন্তু এগুলো ইউজ করতে পারেন খুবই কম দামে আপনারা।
জি জি, আমাদের আর কি আশি পঞ্চাশ এম এল থেকে শুরু করে এই আড়াইশো এম এল পর্যন্ত আমাদের স্টকে আছে, কফি কাপ আছে।
হ্যাঁ, কফি কফি কাপ আছে। হ্যাঁ, তারপরে কি দেখাবেন?
তারপর আমাদের প্লাস্টিক কিছু কাপ আছে, অবশ্য আমি এটা হোলসেল যেহেতু এর জন্য খুলে দেখাতে পারছি না, আপনারা ভিউ দেখতে পারেন।
হ্যাঁ, এগুলো
পঞ্চাশ এম এল আছে, তারপরে হ্যাঁ এগুলো এগুলো পঞ্চাশ এম এল এভার ফ্রেশের আছে, এগুলো চায়ের কাপ আছে।
এগুলো সব চায়ের কাপ না?
হ্যাঁ হ্যাঁ, তারপর আরেকটা আরেকটা যেটা আরেকটা আরেকটা খুব ভালো একটা প্রোডাক্ট হচ্ছে রানি কোম্পানির, রানি কোম্পানির একশো ষাট।
এগুলো সর্বনিম্ন কত পিস নিতে পারবে? রানিং।
এটা যদি কেউ আমাদের থেকে যে পাইকারি হিসাবে নিতে চায় মাত্র একান্ন পয়সা করে রাখবো, মানে পাঁচশো দশ টাকা হাজার প্লাস্টিকের।
এগুলো হচ্ছে প্লাস্টিকের।
হ্যাঁ, এক হাজার পাইকারি, এক হাজার সর্বনিম্ন এক হাজার।
কত পিস সর্বনিম্ন নিতে হবে? পাঁচশো পিস। আচ্ছা, এখানে কি আপনাদের এক হাজারের ই করা আছে, বান্ডিল করা আছে?
হ্যাঁ, এক হাজারের একটা বান্ডিল হয়, এক হাজারের একটা বান্ডিল হয়। জি,
আচ্ছা, এগুলো হচ্ছে পঞ্চাশ পয়সা করে, একান্ন পয়সা মাত্র।
একান্ন পয়সা, হাজারে পরে পাঁচশো দশ টাকা। ঠিক আছে, সেম প্রোডাক্টই।
আচ্ছা, তারপর এগুলো সেম প্রোডাক্ট।
হ্যাঁ, তারপর দুইশো পঁচিশ এম এল আছে।
আচ্ছা,
তারপর আমাদের ফয়েল আইটেমের মধ্যে আছে, ফয়েল বক্স কেউ নিতে চাইলে ফয়েলের মধ্যে আছে।
এই যে এখানে কিন্তু স্যাম্পল রাখা আছে।
হ্যাঁ,
এগুলো মানে কতটুকু এখানে?
এগুলো এগুলো হচ্ছে যে six six zero six six zero size, আর এটা হচ্ছে ফোর ফোর ফিফটি।
আচ্ছা আচ্ছা, এর প্রাইস কত পড়বে?
এগুলো হচ্ছে পাঁচ টাকা আশি পয়সা।
আচ্ছা, সর্বনিম্ন কত পিস নিতে হবে?
আর এটা সর্বনিম্ন পাঁচশো পিস নিতে হবে, পাঁচ টাকা আশি পয়সা মাত্র।
পাঁচশো পিস নিতে হবে। আচ্ছা, আর এগুলো এগুলো হচ্ছে চার টাকা আশি পয়সা।
আর এটা হচ্ছে চার টাকা আশি পয়সা, আশি পয়সা পাঁচশো পিস নিতে পারবে।
এগুলো সর্বনিম্ন, এগুলো পাঁচশো পিস। আচ্ছা, সব।
ট্রান্সপোর্ট সুবিধা আছে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ফিরনি।
তারপরে আইস কাপও নিতে পারবে, আইস কাপ, এই যে আইস কাপ ফিন্নি, হ্যাঁ দই ফিন্নির জন্য আইস কাপও নিতে পারবে।
হ্যাঁ, এগুলো কত করে আছে?
এগুলো মাত্র এই ষাট পয়সা করে এক হাজারের একটা বান্ডিল হয়।
আচ্ছা, তারপরে এখানে এগুলো কি আছে একটু দেখান।
এগুলো হচ্ছে আইসক্রিমের আইসক্রিমের কাপ হয়, আইসক্রিমের কাপ হয়, ঠিক আছে, আইসক্রিমের হয়।
কাপ।
জারও নিতে পারবে, কেউ চাইলে জারও নিতে পারবে।
আচ্ছা, এই প্রাইসটা বলে দেন, একটু প্রাইসটা বলে দেন।
এটার প্রাইস হচ্ছে দুই টাকা সতেরো পয়সা, ঠিক আছে।
আচ্ছা,
তারপর কেউ চাইলে প্লেট, এ প্লেট নিতে পারবে। প্লেট, এটা ডিডি প্লাস্টিকের হার্ড প্লেট, এটা হচ্ছে ডিডি প্লাস্টিকের হার্ড প্লেটটা, one time plate, পার পিস পড়বে মাত্র এক টাকা পঁচাত্তর পয়সা।
হ্যাঁ, ওয়ান টাইম প্লেট। হ্যাঁ, পার পিস কত করে আছে?
হার্ড প্লেট, অনেক হার্ড।
এক টাকা। হুম, এগুলো কত?
আমাদের রানীর রানীর প্লেটও আছে, রানীর
আচ্ছা, এগুলো মানে সর্বনিম্ন কত পিস নিতে পারবে?
এগুলো পাঁচশো পিস সবগুলা, না সরি সরি আরেকবার মিস্টেক, এগুলো হাজার পিসে নিতে হবে, এগুলো হাজার পিসে নিতে হবে।
মানে সব প্রোডাক্টেরই কিন্তু এগুলো হাজার পিস নিতে। আচ্ছা, যারা হোলসেল নিতে চান, যারা হচ্ছে মানে জেলা পর্যায়ে বা উপজেলা পর্যায়ে হোলসেল দিতে চান, তারা কিন্তু এই মাদার হোলসেলারদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিয়েই কিন্তু আপনারা খুবই একটা লাভজনক ব্যবসা করতে।
আমাদের হোলসেল যেহেতু, এর জন্য আমি হোলসেল প্রাইসটা হোলসেল প্রাইসটা আমি বলে দিয়েছি। হ্যাঁ, আপনারা, আমরা চাবো যে অবশ্যই আপনারা আমাদের থেকে নিয়ে আপনারা অবশ্যই ব্যবসা করবেন।
আচ্ছা, আপনারা এই প্রোডাক্টগুলো কোথা থেকে সংগ্রহ করেন?
আমরা এগুলো মনে করেন আমাদের একটা কোম্পানি আছে, পরিচিত আছে আমাদের কোম্পানি, যেহেতু আমরা এখানকার স্থানীয় পরিচিত কোম্পানি আমাদের মধ্যে দিয়ে যায়, আমরা এটাকে ডিলারশিপ হিসেবে আমরা অল্প দামে আমরা সেল করে থাকি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তারপরে হচ্ছে আমাদের আরো কিছু প্রোডাক্ট দেখান।
হ্যাঁ, আমাদের এই যে চামচ আছে, এটার মধ্যে এর এর মধ্যে ফিরনি চামচ আছে, ফিরনি চামচ মাত্র সতেরো টাকা, সতেরো টাকা।
হ্যাঁ, এগুলো কত করে? সতেরো। কত পিস আছে?
এগুলা একশো পিসের একটা ইয়া, একশো পিসের মাত্র সতেরো টাকা।
একশো পিস মাত্র সতেরো টাকা।
হ্যাঁ সতেরো টাকা, ঠিক আছে।
একশো পিস মাত্র সতেরো টাকা, আপনারা বিশ্বাসই করতে পারবেন না, খুবই কম দামে আছে। এখানে আর একটা আছে,
এগুলো হচ্ছে, হ্যাঁ এগুলো হচ্ছে ফিরনি চামচ থেকে একটু বড়, যদি আপনি বলেন টি চামচ, টি চামচ, এগুলো টি চামচ হচ্ছে মাত্র ছাব্বিশ টাকা করে, ছাব্বিশ টাকা করে টি চামচ, একশো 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 পিসের এগুলো হয়ে থাকে।
হ্যাঁ ছাব্বিশ টাকা করে। হ্যাঁ, একশো পিস মাত্র ছাব্বিশ টাকা।
হ্যাঁ একশো পিসের হয়ে থাকে। আড়াইশো আড়াইশো এম এল যদি রেস্টুরেন্ট, আপনি রেস্টুরেন্ট গ্লাস এটা দেখতে পাচ্ছেন, এটা মাত্র চার টাকা সতেরো পয়সা।
হ্যাঁ, মাত্র চার টাকা। এগুলো কি কাগজের?
জি হ্যাঁ হ্যাঁ এগুলো ওগুলো হার্ড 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 হ্যাঁ হার্ড হার্ড কাগজের, হার্ড প্লাস্টিকের, ঠিক আছে, চার টাকা সতেরো পয়সা।
কাগজের। মুখটা হচ্ছে প্লাস্টিকের আর এগুলো হচ্ছে কাগজের। আচ্ছা, এগুলো হচ্ছে চার টাকা কত পয়সা? আচ্ছা, তারপর এগুলো কত করে আছে?
এগুলো হচ্ছে ডোম গ্লাস, যেগুলো গরমের সময় জুসের জন্য কেউ যদি ইউজ করতে পারেন, এগুলো বিভিন্ন দামের।
হ্যাঁ,
এগুলো হচ্ছে তিন টাকা আশি পয়সা, আশি পয়সা করে।
মাত্র তিন টাকা আশি পয়সা।
বাটি আছে,
আর এখানে হচ্ছে খিচুড়ির বা হচ্ছে
কোয়ার্টার বাটি আছে, এক কেজির বাটি আছে, এক কেজির বাটি হচ্ছে এই মাত্র আট টাকা এই সত্তর পয়সা।
এগুলো হচ্ছে আট টাকা সত্তর পয়সা।
এগুলো হচ্ছে কোয়ার্টার বাটি, কোয়ার্টার বাটি হচ্ছে এই চার টাকা পনেরো পয়সা।
আচ্ছা, আর এ ধর এর ভিতর বিভিন্ন ধরনের হচ্ছে এই আছে।
হাফ কেজির বাটি হচ্ছে ছয় টাকা সতেরো পয়সা।
তারপর এগুলো কত করে আছে?
এগুলো হচ্ছে তিনটা এই তিন টাকা পঞ্চাশ পয়সা।
তিন টাকা পঞ্চাশ পয়সা। আপনার কিন্তু তারপরে আপনার উপরে হচ্ছে জুসের, হ্যাঁ,
হ্যাঁ জুসের স্ট্র আছে। এই ইমরান এটা ধরো বাবা,
এখানে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন ভিতরে হচ্ছে অনেক প্রোডাক্ট রাখা আছে। বা এগুলো এগুলো কি বাইরে যেগুলো দেখলাম ওগুলোই?
এগুলো অন্য কোম্পানি, অন্য কোম্পানি, এগুলো বঙ্গ আছে, লিডার দুইশো দুইশো পঁচিশ আছে।
আচ্ছা,
এই যে স্ট্র নিতে পারেন আমাদের থেকে, হ্যাঁ একশো পিসের একটা প্যাকেট থাকে মাত্র তিরিশ টাকা, তিরিশ টাকা।
হ্যাঁ, একশো পিস মাত্র তিরিশ টাকা। আচ্ছা, এর ভিতরে হচ্ছে অনেকগুলো কি কালার আছে?
হ্যাঁ কালারফুল আছে, অনেকগুলো কালার কালারিংও আছে, বাঁকা আছে।
অনেকগুলো হচ্ছে আপনারা কালার পেয়ে যাবেন মাত্র হচ্ছে তিরিশ।
তারপর আমাদের মধ্যে আমাদের আরেকটা প্রোডাক্ট অবশ্যই এখন নাই, এটা হচ্ছে জাম্বো জাম্বো পে জাম্বো এই পাইপ হয়ে থাকে, ওটা ওটা আমাদের থেকে মাত্র পেয়ে যাবেন চল্লিশ টাকা করে জাম্বো পাইপ।
আচ্ছা, এগুলো কত করে আছে?
অবশ্যই যারা এগুলো হচ্ছে বিশ মিলি, বিশ মিলি এক হাজারের একটা চায়ের বিশ মিলি কাপ হয়ে থাকে, এটা এক হাজার মাত্র তিরিশ পয়সা করে তিনশো টাকা, এক হাজার।
প্যাকেট আছে মাত্র তিরিশ পয়সা করে তিনশো টাকা, আপনার এক হাজার পিস পাবেন।
সব আমাদের আইটেম আছে একশো এই কাপের জগতে, এই প্লাস্টিকের কাপ থেকে নিয়ে কফি কাপ থেকে নিয়ে সবকিছু আছে, ফয়েল পেপার আছে, ফয়েল র্যাপিং পেপার আছে, আমাদের সব আপনি আমাদের থেকে নিতে পারবেন।
এক হাজার পিস। আচ্ছা, তারপরে বার্গারের যে
বার্গারের বক্সও আছে, জি বার্গার এবং রেস্টুরেন্ট আইটেমের মধ্যে বার্গারের বক্স, তারপরে যে মিট বক্স বলতে সবকিছুই আছে আলহামদুলিল্লাহ, পেয়ে যাবেন একদম হোলসেল দামে আপনি আমাদের মধ্যে থেকে পেয়ে যাবেন, যেটা আপনি আমাদের থেকে কিনে যদি আপনার ব্যবসা করতে পারেন।
সব ধরনের আছে, সবগুলো হচ্ছে এভাবে কার্টুন। আচ্ছা আচ্ছা, এগুলো কত করে আছে?
এগুলো হচ্ছে দুইশো পঁচিশ এম এল, লিডা কোম্পানির দুইশো পঁচিশ এম এল, মাত্র পঞ্চান্ন পয়সা করে, এই পাঁচশো পঞ্চাশ টাকা পার পিস হচ্ছে পঞ্চান্ন পয়সা,
পার পিস পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা হচ্ছে এক হাজার। আচ্ছা, এক হাজার পিস পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
তারপর এখানে অনেকগুলো কোম্পানির আছে।
এটা হচ্ছে, হ্যাঁ অনেকগুলো কোম্পানি আছে। এই এটা হচ্ছে বঙ্গ কোম্পানি, বঙ্গ কোম্পানির একশো এম এল কোম্পানি, এটা একটু কম দাম পড়বে বিয়াল্লিশ পয়সা মাত্র, এক হাজার পিসের দাম চারশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা, কোম্পানি টু কোম্পানি কিন্তু ভেরি করে প্রোডাক্টের কোয়ালিটি অনুযায়ী।
হ্যাঁ,
তো এগুলো হচ্ছে আপনারা খুবই কম দামে পাইকারি কিন্তু পেয়ে যাবেন। তারপর ওই পাশে ওইগুলো কি আছে?
ওগুলো হচ্ছে রানীর আড়াইশো এম এল, রানীর আড়াইশো এম এল পাবেন।
আচ্ছা
রানী কোম্পানির এই আড়াইশো এম এল এর গ্লাসগুলো আছে আমাদের মধ্যে। আমাদেরটা টোটালি একটা পুরো গোডাউনের মধ্যে দেখতেই পাচ্ছেন। তো আমরা একদম জি হ্যাঁ শো করা নেই।
আচ্ছা, এখানে হচ্ছে সব প্রোডাক্ট হচ্ছে শো করা নাই, এইভাবে বক্স বক্স করে আছে, যেহেতু জায়গা স্বল্প।
হ্যাঁ,
তো হচ্ছে আপনারা যারা নিতে চাবেন,
এগুলো হচ্ছে আড়াইশো, এগুলো হচ্ছে আড়াইশো এম এল এর লিড,
হ্যাঁ উপরের যে ঢাকনাগুলো এভাবে মানে ওইটার ঢাকনাটা আলাদা থাকে।
উপরে ঢাকনাগুলো এই আইস কাপের মধ্যে ইউজ করতে পারেন। হ্যাঁ, আলাদা থাকে, আইস কাপের মধ্যে ইউজ করা যায়।
এগুলো কত করে আছে? এক হাজার পিস,
এক হাজার পিসের পার পিস কত? এটা কি এক টাকা কত পয়সা? হাজার পিসের দাম হচ্ছে চারশো আশি টাকা, চারশো আশি টাকা।
এক হাজার পিস মাত্র চারশো আশি টাকা। দেখতেই পাচ্ছেন আপনারা কিন্তু এই যে সব ধরনের প্রোডাক্টগুলো কিন্তু খুবই কম দামে নিতে পারবেন। এখানে কিন্তু হচ্ছে ওয়ান টাইমের সব ধরনের প্রোডাক্ট কিন্তু আছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সবার মাঝে শেয়ার করে দিবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে।